শ্রীজি আজকে পিমনির বাড়ি যাবে, সেই জন্যই জামা কাপড় গুছিয়ে নেওয়া হচ্ছে ব্যাগের মধ্যে। ওর তো বাসের সময় নিয়ে চলে যাবো, আর আমারও জামা কাপড়ের ব্যাগের মধ্যেই নিয়ে নেবো। শ্রীজিকে বসে রেখেছি, ওর পি মশাইরা আসবে আর আমরা চলে যাব গাড়ি করে। আমি রেডি হয়ে গেছি, আর শ্রীজি ওর পিমনির কাছে চলে গেছে, ওরা নিতে চলে এসছে। শ্রীজি ওদের কাছে এখন থাকুক, আমি এখানে আর একটু কাজ আছে, কাজগুলো গুছিয়ে নিই, তারপর ওকে দেখাচ্ছি। রিজু দাদা নিতে চলে এসছে শ্রীজিকে। শ্রীজি যাবে পিমনির বাড়ি, সেই জন্য সাজুগুজু করে ফেলেছে। আর টিপটা পরেছি দেখো ঘেঁটে ফেলেছে, অন্য সময় কৃষ্ণ চুপচাপ থাকে, আর আজকে টিপটা কেমন ঘেঁটে ফেলেছে। এই দেখো মানু, এই মানু দাদা বলতে যাচ্ছি, রিজু দাদার কাছে এগিয়ে আসছে। রিজু দাদা তোমার ব্যাগটা নিয়ে নিয়েছে না?
বাবাইটা করে
হ্যাঁ
আমরাই তো দিয়েছি।
হ্যাঁ, তোমরাই তো দিয়েছো, সেই জন্য দেখছে আমার ব্যাগটা নিয়ে নিয়েছে রিজু দাদা। বলো দাও।
এক কাজ করি, মুখটা মাখোস করে দেবো।
দাদা বোনের সাথে খেলা করছে, আবার জিভ বার করে, জিভ বার করে দাঁড় করানো শেখাচ্ছে।
হাতে পারবে না।
দাদা বোনকে দাঁড় করানো শেখাচ্ছে। খেপিটা।
এই কি
দিদি জামা কিনতে এসছে, দেখতে এসছে শ্রীজি।
ওই দিদি, এক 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 কেবার দেখ হাসছে, ভিডিও করতে হাসছে।
দেখ দেখ হাসছে। দিদি জামা কাপড় কিনছে, শ্রীজি দেখতে এসছে।
মা কোথায় গেল?
বলো কোন জামাটা নেবে দিদিকে বলো। রিজু দাদার জামাই নেই এখানে, রিজু দাদাকে বুঝে জামা দেওয়া হবে না।
হ্যাঁ,
দাদার কোলে চুপটি করে বসে আছে, নাচ করাচ্ছে তোমার।
কি ভালো টিভি।
আর কি বলছে, কি বলছে?
এ স্পেশাল গেস্ট
কোথায় যাচ্ছে মাম্মা?
ঘুরু ঘুরু করতে
হ্যাঁ কোথায় যাচ্ছি আমরা? পিমনিদের বাড়ি। ফোন করেছিল।
ও তো গাড়ি যাচ্ছে, কালী মন্দির, ওইটা কোনো নমো নমো করে না, নমো
নমো নমো নমো নমো নমো নমো। হুম, আমরা কোথায় যাচ্ছি?
ঘুরু ঘুরু বলে দাও। হুম,
দর্শন করে নিয়েছি। এখানে দেখো খুব পুষ্প দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে সব। আর এখানে প্রভুপাদ আছে।
সবাই দেখে নিন, এটা আমার কাগজের আইফোন, মানে সোলার।
নিজে হাতে বানিয়েছিস? আর এদিকে শ্রীজি ঘুমিয়ে পড়েছে। আমি তো ওকে দর্শন করাবো বলে রাধা মাধবের এখানে নিয়ে আসলাম, কিন্তু ঘুমিয়ে পড়েছে।
আমি কত কি বান
প্রথমেই এসে আগে রাধা মাধবের দর্শন করে নিলাম।
শ্রীজি রাধা মাধবের দর্শন করতে এসছে।
ওইদিকে নয়, এদিকে।
ঘুম ঘুম থেকে তুলে দিল এই দুষ্টু দাদাটা, ঘুমাচ্ছিল না তোলেনি, গাড়িতে ঘুমোতে ঘুমোতে এসেছিল আর দাদাটা তুলে দিল যে আর উঠবে না, আর উঠবে না, সেই কালকে সকালে উঠবে বলে জোর করে তুলে দিল।
আমি তুলিনি, উঠে গেছে। হুম, আমি গেম খেলছিলাম।
আর এখন ও নিজে থেকে নিয়ে এসে বলে চলো মাধবকে দর্শন করিয়ে দিয়ে আসি। হ্যাঁ, মাধবের দর্শন করিয়ে দিই তোমাদেরকেও, খুব সুন্দর লাগে। না না করবে মাম্মা, এরকম মাথা ঠেকাও তো, এরকম মাথা ঠেকাও, মাথা ঠেকাও। দাদা ভাই বলছে একবার করে, বলছে বনিকে একবার প্রণাম করতে বলো, মাথা ঠেকাও, মাথা ঠেকাও। ঠেকাবে না? এরকম করে মাথা ঠেকাও, ঠেকাবে না? ও উপরে আছে, মাথা ঠেকে না, এবার নন করে নাও, মাধবকে ডাকো। এই ঠেকিয়েছে, ঠেকিয়েছে।
এই যা,
এটা পিমণিদের বাড়ি, দেখো চারিদিকে ভাল লাগছে। কি গো ও মাম্মা, দেখো রিজু তোমাদেরকে দর্শন করে দিচ্ছে মাধবের। হ্যাঁ দেখো ও সব জুম জুম করে দেখিয়ে দিচ্ছে তোমাদেরকে, দর্শন করে নাও। পঞ্চতন্ত্র, নৃসিংহদেব,
এখন একজনকে দেখানো হয় না, কাকে বলো তো?
কাকে? প্রভুপাদ, ও তুলসী মহারানীকে, তুলসী মহারানী।
রাধা রানী। আর এই তো বাইরের নয়।
তো বাইরে কি দেখাবি? বাইরে একটা ওই মন্দির আছে।
কেন বাইরে কি দেখবে না? ওরা কালকে ঘুরতে যাবে,
ঠিক আছে।
কিন্তু বন জঙ্গল আছে তো।
বলছে আটা নেবে
তুমি কি বাড়িতেও আটা নাও?
না না, ঠাম্মি বিকেল বেলা মেখে ফেলে।
দেখতে পাও না, তখন ঘুমো।
হ্যাঁ
এই আটাটা নয় এত ইয়ে
কি ও বর্ষা।
পোকা এসে যায় বলে চেলে নিয়ে চেলে নেওয়া হয়।
হ্যাঁ
আর গমটা ভালো না, মানে ভালো হয় না।
এখন রাত্রিরে সকলে প্রসাদ পেতে বসে পড়েছি।